আন্তঃ রাজ্য ফুটবল প্রতিযোগিতা শুরু হলো। সেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেছে ফুটবল খেলায়। অনূর্ধ্ব চোদ্দ আন্তজেলা ফুটবল প্রতিযোগিতা যারা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন তারা এই আয়োজনটা করেছেন এবং তারা এই আয়োজনে প্রায় বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা এসছে এবং আজকে যে মঙ্গলবার আজকে খেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা, সেই দুর্গাচক স্টেডিয়াম দুর্গাচক মিলন সংঘের আয়োজনে দুর্গাচক স্টেডিয়ামে খেলাগুলি হচ্ছে এবং সেখানে এই ফেডারেশনের কর্মকর্তা রয়েছেন, তার সঙ্গে কথা বলে নেব। বলছি
এটা আয়োজনে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, সহযোগিতায় মিলন সংঘ, আর খেলাটা পরিচালনায় ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইউথ ডিপার্টমেন্ট।
কতগুলো টিম?
এখানে আমাদের এটা বাইশটা জেলাকে নিয়েই খেলা হচ্ছে, চব্বিশটা জেলাকে নিয়ে।
আচ্ছা,
পূর্ব মেদিনীপুর যেরকম ধরুন আইএফের বাইশটা অলরেডি অ্যাফিলিয়েটেড, আপনার পূর্ব বর্ধ পূর্ব বর্ধমান আর আপনার আছে ঝাড়গ্রাম, এই দুটোও খেলছে, চব্বিশটা জেলা।
চব্বিশটা জেলা,
তো আপনার আটটা জায়গায় হয়েছে খেলা প্রথমে প্রিলিমিনারি রাউন্ড, প্রত্যেকটা রাউন্ড থেকে একটা করে টিম উঠে এসছে। জলপাইগুড়িতে পুল টু হচ্ছে, ওখানে চারটে টিমের লিগ হচ্ছে। আর এখানে হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে এখানে চারটে টিমের পুল ওয়ান হচ্ছে, এক ছটা ম্যাচ। জলপাইগুড়িতে হচ্ছে ছটা ম্যাচ, এখান থেকে দুটো টিম উঠবে, জলপাইগুড়ি থেকে দুটো টিম উঠবে। এই দুটো এই চারটে টিমের আবার সেমিফাইনাল ফাইনাল হবে।
সেটা কোথায় হবে?
সেমিফাইনালটা আমি চেয়েছি এখানে করবার, ফাইনালটা এর আগে সমস্ত খেলা কলকাতা মাঠে হয়েছে, সেমিফাইনাল ফাইনাল বরাবরই কলকাতা মাঠে হয়েছে। গত বছর থেকে এটা শুরু হয়েছে West Bengal government of government of West বেঙ্গলের ইউথ ডিপার্টমেন্ট, ওই দেখুন লেখা আছে প্রতিভার সন্ধানে, এইটা প্রতিভা খুঁজে বের করার জন্য এটা করেছে। গত বছর হয়েছিল আন্ডার টুয়েলভ আন্ডার সেভেন্টিন, এই বছর হচ্ছে আন্ডার।
তাহলে এখানে কি চারটে দল অংশগ্রহণ করছে?
চারটে দল অংশগ্রহণ করেছে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর উঠে এসছে একটা পুল থেকে, আরেকটা থেকে উঠে এসছে আপনার বাঁকুড়া, আরেকটা থেকে উঠে এসছে আপনার সাউথ চব্বিশ পরগনা, আরেকটা জায়গা থেকে এসছে নর্থ চব্বিশ পরগনা।
কোন কোন দল? এই চারটে দল।
হ্যাঁ, চারটে গ্রুপের খেলা হয়েছিল, এক একটা চারটে গ্রুপ, চারটে গ্রুপের।
তাহলে ভেনু তাহলে হলদিয়া, জলপাইগুড়ি,
জলপাইগুড়ি আর হলদিয়াতে আপনার দুটো ভেন্যু হয়েছে সেকেন্ড রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে আটটা ভেন্যু হয়েছিল, আটটা ভেন্যু থেকে আটটা টিম উঠেছে। চারটে টিমের খেলা হচ্ছে জলপাইগুড়ি, চারটে টিমের খেলা হচ্ছে দুর্গাপুর, এই দুর্গাচক স্টেডিয়ামে। পূর্ব তরফ থেকে মানে Indian football association থেকে অবজারভার পাঠিয়েছেন, আপনি ওনার সঙ্গে কথা বলতে পারেন।
Indian football association. আচ্ছা আচ্ছা
হুম, আজকে খেলা হচ্ছে সবচেয়ে মানে দক্ষিণবঙ্গের সেরা দুটো টিমের, আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারা খেলছে।
আচ্ছা, তাহলে আজকে কার কার খেলা হচ্ছে? তারা খেলছে। প্রতিদিন খেলা কটায় শুরু?
একদম আড়াইটায় আমাদের খেলা শুরু।
এই দলগুলো কি এখানে থাকছে?
এখানেই থাকছে,
অনুশীলন এখানেই করছে?
এখানেই করছে। আগের দিন আসছে, অনুশীলনের সময় কোথায়, হুম, রাত্রে থাকছে।
আচ্ছা, খেলা হচ্ছে না, আগের দিন আসছে, ও রাত্রে থাকছে এখানে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন যারা এটা আয়োজন করেছেন, কিন্তু এই খেলা এখানে চারটে দল, বিশেষত চারটে দল খেলছে, তারা লিগ পর্যায়ে খেলছে। আটটে দল টপ এইট, যেটা একটা জলপাইগুড়িতে খেলা হচ্ছে এবং হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে। আন্তঃ জেলা অনূর্ধ্ব চোদ্দ বছর বয়সে ফুটবল প্রতিযোগিতা হলদিয়ার দুর্গাচক স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে দক্ষিণ চব্বিশ পরগনা যে ছেলেগুলো যারা খেলছে অনূর্ধ্ব চোদ্দ, তারা আমার পাশে রয়েছে। তোমরা কোথা থেকে এসছো?
আমরা আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি, সোনারপুর থেকে এসেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, তোমরা কতজন এসছো?
আমরা প্রায় অনেকজন এসেছিলাম প্রায়, কিন্তু তার মধ্যে
আজকে তোমাদের প্রতিদ্বন্দ্বী কারা?
আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে উত্তর চব্বিশ পরগনা।
তোমরা মানে এক্সট্রা এক্সট্রা প্লেয়ার হিসেবে আসো নাকি?
হ্যাঁ, আমরা এক্সট্রা প্লেয়ার।
তো তোমাদের প্লেয়ার যারা খেলছে তারা কেমন খেলছে দেখছো?
প্রচণ্ড ভালোই খেলছে, শুধু আরও ইমপ্রুভ করতে হবে।
হুম।
শর্ট ফট যেমন হেড যেমন ঢুকছে না।
তোমরা কি ডেলি প্র্যাকটিস করো?
হ্যাঁ, আমরা ডেলি প্র্যাকটিস করি।
কোথায় করো?
আমি সোনারপুরে করি।
আচ্ছা, তোমার নাম?
পূর্বাদ্রি দাস।
আচ্ছা, তুমি কোথায় প্র্যাকটিস করো?
স্যার আমি করি হচ্ছে হলো আমাদের আমাদের এইখানে তো ট্রায়াল দিতে এসেছিলাম আমি।
কোথায় প্র্যাকটিস করো কোথায়?
হ্যাঁ, আমরা আমি করি জাগৃতি সংঘ।
কোন ক্লাসে পড়ো?
করি এইটে।
তোমার নাম?
আমার নাম দিগন্ত বিশ্বাস।
আন্তর্জেলা অনূর্ধ্ব চোদ্দ প্রতিযোগিতা চলছে হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে। সেখানে ইতিমধ্যে আমার পাশে যে রয়েছেন প্রতিদ্বন্দ্বী টিম, তারা উত্তর চব্বিশ পরগনা। আপনারা কবে এসেছেন?
আমরা কালকে এসেছি।
আচ্ছা, এখানে কতজন এসছে আপনাদের?
আমাদের <clears throat> বাইশ জন।
আচ্ছা, আজকে খেলছে কজন?
আজ খেলছে এগারো জন।
তার পারফরমেন্স কেমন দেখছেন?
ভালো দেখছে, দুটো দুটো টিমে টাফ আছে, মোটামুটি ভালোই খেলছে, টাচিং ফুটবল ভালোই খেলছে।
ইলেভেন সাইড খেলা হচ্ছে?
হ্যাঁ, এই এক এক ক্লাস মাঠ, এক নম্বর মাঠ, মানে বাচ্চাদের ক্ষেত্রে এক নম্বর মাঠ।
মাঠ দেখে কি মনে করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চারা যে এরা কি অনুশীলন করে নিয়ে এসছেন?
হ্যাঁ, আমরা আমরা চার মাস ধরে অনুশীলন করে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আমাদের এই এই ডিস্ট্রিক্ট থেকে আমরা অনুশীলন চার মাস ধরে করার পর আমাদের এই প্রথম মানে টুর্নামেন্টে চাকদা খেলেছি, চাকদা কোয়ালিফাই করে এখানে এসেছি।
চাকদা কোয়ালিফাই এখানে এসছে।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে তাহলে এই কদিন ধরে থাকবেন নাকি?
হ্যাঁ, তিনটে ম্যাচ খেলবো, তারপর আমরা যাবো, চার দিন থাকবো।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
আপনি কোচ নাকি?
হ্যাঁ, ফুটবল কোচ আমি সব।
আপনার জেলার নাম?
জেলা উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, তুমি কি খেলতে এসছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
হিমন বণিক।
হ্যাঁ, ইমন বণিক।
হিমন বণিক। বণিক।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
মানুষ।
উত্তর চব্বিশ পরগনা। ছেলেদের কোচ খেলা দেখে কি মনে হচ্ছে, কোচিং ঠিকঠাক হয়েছে?
দেখুন, জেলার কোচিংয়ে খুব বেশি প্র্যাকটিসের তো সুযোগ থাকে না। টিম চার মাস পাঁচ মাস ধরে আমরা তৈরি করেছি, তারপর প্র্যাকটিস করাচ্ছি। আরও প্র্যাকটিস হলে ভালো খেলতো আর একটু। সব জায়গা থেকে জেলা থেকে ছেলে নিয়ে তাদের।
Smart News Bangla.
Smart News Bangla.